দেখে তো মনে হইতেছে এটা স্বর্ণের জিনিস, এ তো খুব দামি জিনিস। এই জায়গা কেডা জানি ভুল করে ফালাই হয়ে গেছে। জাগা, মানুষের জিনিস দরকার নাই, হ্যাঁ আবার আইসা খুঁজবো, জাগারটা জাগাই থুয়ে দিই।
চাচা, আপনি কি গয়নাটা বিক্রি করবেন?
না, এই স্বর্ণের জিনিস তো এটা আমার না।
আরে আপনার হাতের গয়না আপনার না মানে বললেই হলো, বিক্রি করলে দিন না, আমার খুব পছন্দ হয়েছে।
না না, এটা আমি কেমনে বিক্রি করুম? কারণ এই জিনিসটা তো আমার না, এটা অন্য মানুষের। এটা আমি রাস্তায় পাইছি, এটা আমি কেমনে বিক্রি করুম?
বাহ, আপনার ভাগ্য তো খুব ভালো, এরকম গহনা তো কেউ কিনতেই পারে না, আর আপনি কিনা রাস্তায় কুড়িয়ে পেলেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা এটা আপনার ভাগ্যে রেখেছেন।
হ, তাইলে আল্লাহ আমারে দিছে, ঠিক কথাই কইছেন, কারণ সাদা লোক কি পায়ে ঠেলতে নাই। আচ্ছা ঠিক আছে, তাইলে এইটা আমার, আমারও কিছু টাকার দরকার। তাইলে কি আপনি এটা কিনবার চাইতেছেন?
হ্যাঁ চাচা, আমি কিনবো, দেখি তো। আরে এটা তো চব্বিশ ক্যারেটের হলমার্ক করা গোল্ড, এটা তো বাইরে স্বর্ণ। চাচা, আমার কাছে তো আসলে তেমন কোনো টাকা নেই, এটার দাম প্রায় পাঁচ লক্ষ টাকার মতো হবে। আমি আপনাকে দুই লক্ষ টাকা দেই, আমাকে এটা দিয়ে দিন।
হ্যাঁ চাচা, আমরা আসলে দুই লক্ষ টাকার বেশি দিতে পারবো না, যদিও আপনার লস হয়ে যাবে, তবুও চাচা বলছি দয়া করে আমাদেরকে দিয়ে দেন না। গয়নাটা আমার বউ অনেক পছন্দ করেছে, ওকে যদি আমি এটা কিনে না দিতে পারি তাহলে ওর মনটা অনেক খারাপ হয়ে যাবে।
দুই লাখ টাকা? হ, আমি দিয়ে দিব, কারণ আমার টাকার খুব দরকার। হ, আমি রাজি আছি, দেন আমার দুই লাখ টাকা দেন।
দাও টাকাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিন চাচা, দুই লক্ষ।
আচ্ছা চলো।
ঠিক আছে।
দুই লাখ টাকা দিয়ে ওনারা নিয়ে গেল, আর গয়নাটাই বা কেড়ে রাখলো। না না, ও ঠিকই কইছে, কারণ আল্লাহ তার বান্দা দিয়া নিজ হাতে আমারে এই দুই লাখ টাকা দিয়ে সাহায্য করছে।
আরে আমি তো এগুলো কিছুই বুঝতে পারতাছি না। ওই লোকটা নিজের গহনা নিজে ফেলে দিল, আবার এই লোকটা কিনা ওনার কাছ থেকে গয়নাগুলো কিনে নিল। আমার কাছে ব্যাপারটা কেমন যেন লাগতেছে। না, গিয়ে দেখতে হয়তো আবার এখানে কি ঘটতে চলেছে।
আপু একটু দাঁড়াবেন প্লিজ।
হ্যাঁ বলেন।
আচ্ছা আপু, আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
জি বলুন।
একটু আগে দেখলাম এই গয়নাটা আপনি নিজেই ফেলে দিলেন, অথচ এই গয়নাটা আবার ওনার কাছ থেকে কিনে নিলেন, ব্যাপারটা কি একটু বলবেন আমাকে?
ভাই শোনেন, বিষয়টা আমরা আপনাকে বুঝিয়ে বলছি। আমরা যে লোকটার কাছ থেকে আমাদের নিজেদের গয়নায় আমরা টাকা দিয়ে কিনে নিলাম, সে লোকটা খুবই অসহায়, খুবই দরিদ্র এবং অনেক সৎ। তার নাতি অসুস্থ, হসপিটালে ভর্তি হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। টাকার অভাবে তার নাতির কোনোভাবেই চিকিৎসা করতে পারছিল না। আর উনি যে অনেক সৎ সেটা আমরা খুব ভালো করেই জানি। হয়তো যদি আমরা ওনাকে টাকা দিয়ে সাহায্য করতে চাইতাম, উনি কারো কাছ থেকে সাহায্য নিত না। তাই আমরা এরকম একটা পদ্ধতি অবলম্বন করে তাকে টাকা দিয়ে সাহায্য দিয়েছি।
হ্যাঁ ভাইয়া, আপনি হয়তো জানেন কাউকে সাহায্য করলে গোপনেই করা উচিত, কারণ আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি কাউকে সাহায্য করো এমন ভাবে করো যাতে করে তোমার ডান হাত দিয়ে সাহায্য করলে বাম হাতও বুঝতে না পারে। আর তাই আমরা এই পদ্ধতিই অবলম্বন করেছি।
ভাই আপনারা যেভাবে এই অসহায় মানুষটাকে সাহায্য করলেন না, দেখে না অনেক ভালো লাগলো। আসলে ভাই মানুষের যে গোপনে এইভাবে সাহায্য করা যায় সেটা আপনাদের কাছ থেকে আজকে শিখলাম আমি। যাই হোক আপু, আপনাদের এই পদ্ধতিটা আমার খুব ভালো লাগছে। আমিও যদি পারি কোনোদিন মানুষকে, অসহায় মানুষকে এভাবে সাহায্য করবো। আপু এখন তাহলে আমি আসি।
ঠিক আছে, ভালো, চলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা চল।
কারণ আমার নাতিটা অসুস্থ, আমার নাতির জন্য এই দুই লাখ টাকাই লাগবো। আল্লাহ একেবারে সই সই দুই লাখ টাকা দিছে আমারে। সত্যি আল্লাহ, তুমি সব সময় আমাকে সাহায্য করো, কিন্তু আমরা বুঝি না আল্লাহ। আমরা আমাদের যখন অভাব না থাকে তখন আমরা তোমারে ভুলে যাই, কিন্তু আমাকে অভাবের সময় ঠিকই তুমি আমাকে সাহায্য করো। যাক, আমি তাড়াতাড়ি হাসপাতালে যাই, আমার নাতির চিকিৎসা হইব, আমার নাতি সুস্থ হইব, আমার আমার দাদা কয়ে ডাকবো।